উনি আমাদের এবারে লোকসভার ক্যান্ডিডেট। বিজেপির ভোতা মুখ আরো ভোতা করার জন্য দিদির প্রতি আস্থা রেখে এবং বাংলার উন্নয়নের প্রতি আস্থা রেখে, মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে আজকে বিভিন্ন দল থেকে আজকের এই করিমপুর যুব পার্টি অফিসে মাননীয় জেলা সভাপতির হাত হাত ধরে, আমাদের ব্লক সভাপতি দেবাশিস বাবুর হাত ধরে পলাশীপাড়া বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন দলের যারা পঞ্চায়েতের বর্তমান মেম্বার এবং প্রাক্তন মেম্বার, তারা আজকে দলে যোগদান করছেন। আমি প্রথমে ডাকছি সাদিক আলী মন্ডল, বীরকুমারী অঞ্চল সিপিআইএম থেকে।
বাহ, নমস্কার নমস্কার নমস্কার।
উনি দলে এসছেন, আমরা সকলে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং দিদি ওনার হাতে পতাকা তুলে দিয়েছেন, প্লাস ফুলের তোড়া দিয়ে আজকের এই যোগদান পর্বে ওনাকে অভিনন্দন জানাচ্ছেন। জোরে হাততালি একটু।
Thank you, খুব খুশি হলাম আপনাকে।
আমরা দ্বিতীয় জনকে ডাকছি সঞ্জয় মন্ডল, পলাশীপাড়া সাটেখালী, বিজেপির বর্তমান সদস্য, পলাশীপাড়া জিপির।
সাথে কোথায় সঞ্জয়?
উনি জেলা সভাপতির হাত ধরে আজকে দিদির প্রতি আস্থা রেখে এখানে দলে বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মোদী জিন্দাবাদ,
এবারে ডাকবো লক্ষ্মী দাস, গোপীনাথপুর অঞ্চল থেকে। উনি বিজেপির পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য, প্লাস হচ্ছে তেহট্ট টু ব্লকের এসএইচজি গ্রুপের যে সিএসপি আছে আর সম্পাদিকা এবং ব্যাংক লিঙ্কেজের দায়িত্বটা, সম্পূর্ণ দায়িত্বটা ওর ঘাড়ে।
বাহ, ভেরি গুড।
বন্দে মাতরম।
উনি আজকে মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে দলে যোগদান করছেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এবারে ডাকবো আমি সৈয়দ আলী মোল্লা, বার্নিয়া জিপি, সিপিআইএম এর পঞ্চায়েত সদস্য, বর্তমান পঞ্চায়েত সদস্য। উনি জেলা সভাপতির হাত ধরে আজকের এই যোগদান পর্বে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে যোগদান করছেন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দেবীনাথ মন্ডল, বার্নিয়া জিপি।
পৌঁছায়নি।
পৌঁছাতে এসে সোনারিয়া আসছে।
আজকে আছে
আসছে সব একসাথে।
আচ্ছা, মাফিল শেখ।
একই গাড়িতে।
আচ্ছা, এখনো তিনজন আসছে, যোগদান পর্ব চলবে কংগ্রেস এবং সিপিআইএম থেকে।
আর তিনজন বাকি, তাহলে আমরা এইটার ভিডিওটা বাইরে করে নিই, চলেন বাইরে আসেন।
তিনজন।
গলায় এটা পড়ো না।